আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুনদের জন্য, যারা নতুন সংসার শুরু করেছেন তারা এই টিপসগুলি ফলো করতে পারেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঢেঁড়স ভাজি করার জন্য প্রথমে আমি ঢেঁড়সগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে কুচি করে নিয়েছি। খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি মোটাও করিনি। এ পর্যায়ে কেটে নিতে হবে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আপনারা পেঁয়াজের পরিমাণটা পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এরপর দিচ্ছি 6-7টা কাঁচামরিচ। কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এবার পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা ঢেঁড়সের কুচিগুলো। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢেঁড়স এমনিতেই দ্রুত সিদ্ধ হয়ে যায়, ঢাকার প্রয়োজন নেই। ঢেকে দেওয়ার ফলে দেখা যায় সবুজ রঙটা চেঞ্জ হয়ে লালচে ভাব হয়ে যায়। চাইলে আপনারা ভাজিতে কালারের জন্য হলুদের গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি কোনো হলুদের গুঁড়ো অ্যাড করছি না। আর দিয়ে দিব এক টুকরো লেবুর রস। এটি ঢেঁড়সের মধ্যে যে বিজল ভাবটা আছে সেটি কমিয়ে ফেলবে এবং ঝরঝরে হয়ে উঠবে। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে কিছুক্ষণ পর ঢেঁড়সের এই বিজল ভাবটা চলে যাবে। ঢেঁড়স সিদ্ধ হয়ে যাওয়ার পর কিছুক্ষণ অনবরত নেড়ে চেড়ে ভেজে তারপর কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এভাবে রান্না করলে ভাজি দেখতেও সুন্দর লাগবে, সবুজ সবুজ থাকবে এবং খেতেও ভীষণ মজাদার হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।